নমস্কার, আপনারা দেখছেন samaykolkata, আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে যে বিষয়টির দিকে আমরা নজর রাখবো সেটি হলো শনিবার রাত 12:30টায় উত্তর গোয়ার আরপোরা গ্রামের জনপ্রিয় নাইট ক্লাবে আগুন লাগে। ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে খাক নাইট ক্লাবটি। উইকেন্ডের সন্ধ্যায় যখন ভিড় ছিল তখন এই ক্লাবটিতে মর্মান্তিক ঘটনাটি ঘটে, প্রাণ হারান বহু মানুষ। এরপর দেশ ছেড়ে থাইল্যান্ডে পালানোর কথা সামনে আসে নৈশ ক্লাবের দুই মালিক সৌরভ এবং গৌরব লুথরা ওরফে লুথরা ব্রাদার্সের। এই বিষয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আমার সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমার সহকর্মী প্রবীর মুখোপাধ্যায়। প্রবীর, এমন একটি দুর্ভাগ্যজনক ঘটনা যার দিকে গোটা দেশের নজর রয়েছে, এখানে তো পুলিশ প্রশাসনের নজরদারি আরো কড়া হওয়া উচিত ছিল, এরপরও কিভাবে সকল নজরদারি এড়িয়ে থাইল্যান্ডে পালালেন নৈশ ক্লাবের দুই মালিক?
একদমই তাই, পুলিশের কড়া নজরদারি হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। শুধু যে দুর্ঘটনার আগে ওই বারটি বা নাইট ক্লাবটি, সেটি যে অনুমতি মিলেছিল বেআইনিভাবে, সেখানে যে বদান্যতা ছিল পুলিশ প্রশাসনের, তাই কিন্তু নয়। সব দিক থেকে কিভাবে অনুমতি পেল, কিভাবে সেখানে দমকলের ছাড়পত্র ছাড়া একটা নাইট ক্লাব হয়ে গেল, নাইট ক্লাবের ঢোকা বেরোনোর যে রাস্তা, সেই রাস্তাটি অপরিসর জায়গায় কি করে হয়ে গেল, এমন একটা জায়গায় নাইট ক্লাবটি যে দমকল বাহিনীকে 400 মিটার দূরে থেমে যেতে হয়, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাহলে কাদের অঙ্গুলি হেলনে এই কাজটা হলো? ইতিমধ্যেই 3 সরকারি অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। এবং ঘটনাটি ঠিক যেদিনকে ঘটে, তুমি যেমনটা বলছিলে যে 6 তারিখে রাত্রিরে, অর্থাৎ 6 এবং 7-এর মাঝখানে সেই রাত্রে হয়েছে। শনিবার নাইট ক্লাবে ভিড় ছিল। ঠিক সেই সময় লুথেরা ব্রাদার্সের এই দুই কর্ণধার, অর্থাৎ সৌরভ লুথরা এবং গৌরব লুথরা, তারা কিন্তু ছিলেন দিল্লিতে। এখনো পর্যন্ত যেটা তদন্তে উঠে আসছে যে সেই সময় তারা ছিলেন দিল্লিতে। এবং এই ঘটনা ঘটবার পর 7 তারিখে সকালবেলা যখন সব জায়গায় জানাজানি হয়ে যায়, প্রথমে তো হয়েছিল ব্লাস্ট করেছিল গ্যাস সিলিন্ডার, কিন্তু তারপরে দেখা যায় না সেখানে আগুনের ফুলকি থেকে, কারণ সেখানে ইলেকট্রনিক্স ফায়ার ক্র্যাকারের সেখানে ছিল এবং যে সময় ডান্স ফ্লোরে ডান্স চলছিল গানের সঙ্গে, তখনই কিন্তু এই ইলেকট্রনিক্স ফায়ার ক্র্যাকার্সের আগুন থেকে পুরো নাইট ক্লাবটি পুড়ে যায়, কারণ দাহ্য পদার্থ মজুদ ছিল। এবং যে কারণের জন্য আশ্রয় নিতে তারা কিচেনে লুকিয়ে পড়েছিল সেখানকার মানুষজন যারা উপস্থিত ছিলেন। তা সত্ত্বেও কিন্তু মৃত্যু হয়েছে 25 জনের। এখনো পর্যন্ত অসুস্থ অবস্থায় বা আহত অবস্থায়, অগ্নিদগ্ধ অবস্থায় তারা হাসপাতালে চিকিৎসাধীন 6-7 জন। এখন বিষয় হলো যে ঠিক পরদিন অর্থাৎ 7 তারিখে কিন্তু তড়িঘড়ি পুলিশ ব্যবস্থা নেয়। তড়িঘড়ি এই কারণেই বলবো, এর আগে যদি পুলিশ প্রশাসন ঠিক মতন নজরদারি করতো তাহলে তো অগ্নিকাণ্ডের ঘটনাই ঘটতো না, 25 জনের প্রাণই যেত না এবং এতগুলো মানুষ আহত অগ্নিদগ্ধ হয়ে হসপিটালে বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জাও লড়তেন না। কিন্তু ঘটনা ঘটে যাবার পর তড়িঘড়ি পুলিশ ব্যবস্থা নেয়। কি ব্যবস্থা নেয় না, পুলিশ তখনই তদন্ত করে দেখে যে এই নাইট ক্লাবটি বেআইনি ছিল, রবিবারের ঘটনা কিন্তু, এবং এফআইআর দায়ের করা হয় গোয়া পুলিশের তরফ থেকে স্থানীয় পুলিশ স্টেশনে এফআইআর দায়ের করা হয় কার বিরুদ্ধে? ওই নাইট ক্লাবটির মালিকের বিরুদ্ধে এবং নাইট ক্লাবের ম্যানেজারের বিরুদ্ধে এবং আরও বেশ কয়েকজন কর্মীর বিরুদ্ধে। 5 জনকে অ্যারেস্ট করা হয়, তার মধ্যে নাইট ক্লাবের ম্যানেজারও ছিলেন। লুথরা ব্রাদার্সের এই দুই ভাই সৌরভ এবং গৌরব যাতে দেশ ছেড়ে পালাতে না পারেন তার জন্য লুকআউট নোটিশ জারি করা হয়, লুকআউট সার্কুলার যেটাকে এলওসি বলা হয়, সেটা জারি করা হয়। কিন্তু অনেক দেরি করে ফেলেছে, তড়িঘড়ি বললাম না, ওই অতিরিক্ত তড়িঘড়ি করতে গিয়ে অতিরিক্ত দেরি করে ফেলেছে। তার কারণ তারা এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনে জানা যাচ্ছে সৌরভ গৌরব ওই সময় যখন আগুন লাগে গোয়ায়, ঠিক সেই সময় তারা ছিলেন দিল্লিতে, এবং যেহেতু সেই সময় দিল্লিতে ছিলেন তাই গোয়া পুলিশের দল সেখানে যায়, অর্থাৎ দিল্লিতে যায়। তাদের সেখানে কোনো হদিশ পাননি। হদিশ না পেয়ে তারা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যান এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, যেটা ব্যুরো অফ ইমিগ্রেশন ডিপার্টমেন্ট মুম্বাইয়ে, সেখানে যান। সেখানে গিয়ে তারা জানতে পারেন যে আজকে অর্থাৎ রবিবার দিন ভোরবেলার ফ্লাইটে তারা চলে গিয়েছেন থাইল্যান্ডে। ভাবো, তড়িঘড়ি নাকি ব্যবস্থা নিচ্ছে পুলিশ, আর রবিবারই কিন্তু জানতে পেরে গেছে যে তারা নেই, তারা ইতিমধ্যেই পগার পার। তাহলে এই মুহূর্তে উপায় আছে, সেগুলো পরের ব্যাপার, কিভাবে বাস্তবায়িত হবে আমি সেটা বিশেষভাবে বলছি। কিন্তু বিষয় হলো গিয়ে নজরদারি। কোথায় নজরদারি? তাদের নজরদারি যদি সত্যিই ঠিকঠাক থাকতো তাহলে রোববার দিন সকালবেলা ফ্লাইটে তারা পালিয়ে যেতে পারতো না। তার আগেই ওই রাতেই যখন এই ঘটনা ঘটে, পুলিশ তো ততক্ষণে জেনে গিয়েছিল কতজন মোটামুটি ডেথ টোল হয়েছে, কতজন ইনজিওর্ড হয়েছে, সিরিয়াস ইনজিওর্ড কতজন রয়েছে, কারা এর মালিক ইত্যাদি ইত্যাদি, তখন কি জানতো না? তাহলে সেই সময় কেন স্টেপ নিল না? তখন এই লুকআউট সার্কুলার যেটা, সেই সময় কেন তারা করলো না? করলে তো আজকে তারা পালাতেও পারতো না। অর্থাৎ তারা পালিয়ে যাওয়ার পর লুকআউট নোটিশ জারি হলো। এখানেও কিন্তু প্রশ্ন আসে, সর্ষের মধ্যে কোথাও ভূত লুকিয়ে নেই তো? কালকেই প্রশ্ন করেছিলাম যে যে তিনজন সরকারি আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে তারা স্টেপগোট নয় তো, অর্থাৎ বলির পাঠা নয় তো, যে কাউকে কাউকে বাঁচাতে গিয়ে ওই তিনজন সরকারি আধিকারিককে সাসপেন্ড করা হলো। এখানেও তাই, পুলিশ কেন কিসের স্বার্থে দেরি করে ফেললো? তড়িঘড়ি কি সত্যি না পুরোটাই আইওয়াশ? এটা কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। এবারে তোমাকে বলি, সৌরভ এবং গৌরব তাদের উত্থান কিন্তু এই দিল্লি থেকে। এই দিল্লিতেই তাদের হোটেলের ব্যবসা এবং সেখান থেকেই আউটরাম রোড, সেখান থেকেই কিন্তু আউটরাম লেন থেকেই হোটেলের ব্যবসা, প্রথম হোটেল সেখানেই। এরপরে কিন্তু তারা দেশে বিভিন্ন জায়গায় তাদের শাখা প্রশাখা ছড়ায়। কোথায়? গুরগাঁও, দিল্লি ছাড়াও রয়েছে গুরগাঁও, নয়ডা এবং গোয়া অবশ্যই এই নাইট ক্লাবটি রয়েছে। এছাড়াও রয়েছে গিয়ে ভোপাল, ইন্দোর, দেরাদুন, এমনকি লখনৌতে। বিদেশেও রয়েছে, বিদেশেও দুবাইতে তাদের একটি হোটেল এবং আর একটি রেস্তোরাঁও রয়েছে। অর্থাৎ বড় চেন, হোটেলের চেন, হোটেলের ব্যবসা। দুই ভাই খুব ইয়ং, খুব বেশি বয়সও নয়, তারা এই ব্যবসা করছে, কিন্তু তারা বেআইনিভাবে এইখানে যদি হয় তাহলে তো এই মুহূর্তে তো সত্যি নজরদারি পুলিশের চালানো উচিত যে অন্যান্য যে সমস্ত হোটেলগুলি রয়েছে এই লুথরা ব্রাদার্সের নামে, অর্থাৎ যেখানের মালিকানা সৌরভ লুথরা এবং গৌরব লুথরা, সেইগুলির অনুমতি বা ছাড়পত্র ঠিকঠাক আছে তো? দমকলে ফায়ার ব্রিগেডের যে ওখানে লাইসেন্স নিতে হয়, যে ছাড়পত্র নিতে হয়, সেইটা তাদের রয়েছে তো? এগুলো তো অবশ্যই চেক করে এই মুহূর্তে দেখা উচিত। আতস কাছে কিন্তু ওই হোটেলগুলিও থাকা উচিত, যেহেতু একটাতেই এইরকম একটা ঘটনা ধরা পড়েছে। এইবার তোমাকে বলি, এর ইনভেস্টিগেশনের দায়িত্ব যেমন গোয়া পুলিশ করছে, পাশাপাশি কিন্তু সিবিআইকেও দায়িত্ব দেওয়া হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই ইতিমধ্যে ইন্টারপোলের সাহায্য নিচ্ছে এবং তুমি জানো যে ইন্টারপোল কিভাবে কাজ করে। ইন্টারপোলকে বললেই যে ইন্টারপোল সঙ্গে সঙ্গে এই ব্যাপারে পুরো সাহায্য করে দেবে তাদেরকে, বা ওরা দেশে ফিরে আসবে, ব্যাপারটা কিন্তু মোটেও সেই রকম নয়। বরং ইন্টারপোলের সাহায্য চেয়ে এই মধ্যে ব্লু কর্নার নোটিশ জারি করতে চাইছে, অর্থাৎ তারা যে জায়গায় রয়েছে সেখান থেকে যেন কোনো জায়গায় অর্থাৎ অন্য কোথাও তারা আর সরে যেতে না পারে বা চলে যেতে না পারে, এই মর্মে ব্লু কর্নার নোটিশ তারা জারি করতে চলেছে। এবং তারা যাতে ইন্টারপোল এ বিষয়ে জারি করে তাই জন্য সিবিআই এর তরফ থেকে সেখানে যা যা করবার সেটা করা হচ্ছে। এবং এইটা যদি সত্যি হয়, অর্থাৎ ইন্টারপোল যদি এখানে সিবিআই এর জায়গায়, এখন এটাও কিন্তু খুব ব্লু কর্নার নোটিশ জারির আগে যদি আবার সেখান থেকে পালিয়ে যায় অন্য কোথাও, তাহলে কিন্তু আবার আরও গাড্ডায় পড়ে যাবে এই তদন্তের কাজ, অর্থাৎ ত্বরান্বিত হবে না, উল্টে আরও দেরি হবে। সুতরাং এই জায়গাটাও কিন্তু চিন্তা ভাবনা করা উচিত, অর্থাৎ যত দ্রুত এই জায়গায় দাঁড়িয়ে পদক্ষেপ নেবে সিবিআই, অ্যাপিল করবে তারা ইন্টারপোলের কাছে, তত দ্রুত কিন্তু ইন্টারপোলের তরফ থেকেও ব্লু কর্নার নোটিশ জারি করা হবে এই লুথরা ব্রাদার্স এর দুই কর্ণধার সৌরভ লুথরা এবং গৌরব লুথরার বিরুদ্ধে। আর একটা প্রশ্ন, তাহলে এই যে সোশ্যাল মিডিয়ায়, যেটা আমরা কালকে জানিয়েছিলাম, সোশ্যাল মিডিয়ায় এই দুই ভাই ক্ষমা চেয়েছে, বলেছে আমরা অত্যন্ত শোকাহত, গভীরভাবে মর্মাহত, মরমে আমরা মরে যাচ্ছি। তার কেন আমাদের কর্মীরাই তো এখানে মারা গেছেন, সত্যি তো 20 জন কর্মী ওদের মারা গেছে, 5 জন পর্যটক ছিলেন, অত্যন্ত মর্মাহত এবং তাদের পাশে আমরা যতটা সাহায্য করবার করব, পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। আর প্রশ্ন হলো তাহলে এই যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন, সেই সময় তারা কোথা থেকে পোস্ট করেছিলেন? এটাও কিন্তু একটা বড় সড় প্রশ্ন যে সেই সময় তারা কি এই দেশেই ছিলেন নাকি তারা থাইল্যান্ডে গিয়ে সেখান থেকে পোস্ট করেছেন? এখনও কি তারা সেখানেই রয়েছেন নাকি সেখান থেকে অন্য কোনো দেশে চলে গিয়েছেন? ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু আসছে, উঠে আসছে। তবে এটার জন্য অবশ্যই এই ইনভেস্টিগেশনটা আরও যত এগোবে আমরা তত আরও আপডেট খবর আমাদের দর্শক বন্ধুদের সামনে তুলে ধরতে পারবো। পৃথা,
একেবারেই প্রবীর, এবং এখানে একটা প্রশ্ন রয়ে যাচ্ছে যে মালিকরা পালিয়ে গেলেন দেশ থেকে এবং লুকআউট নোটিশ জারি হলো, তারপরে তারা প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চাইছেন। কিভাবে পালিয়ে যাওয়ার পরও তারা প্রকাশ্যে এইভাবে সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চাইতে পারেন, বা কিভাবে এরকম প্রকাশ্যে তারা এই কাজটি করছেন যেখানে তাদের ট্রেস করা যাচ্ছে না, ইন্টারপোলের কাছে আপিল করা হয়েছে, তারপরও এরকম ঘটনা কিভাবে ঘটছে এবং তাদের ট্র্যাক করা যাচ্ছে না কেন?
দেখো, প্রকাশ্যেই যে তারা ক্ষমা চেয়েছেন বিষয়টা না, সোশ্যাল মিডিয়ায় তারা ক্ষমা চেয়েছেন, প্রকাশ্যে আসা মানে তো তারা প্রকাশ্যে এলো, ক্ষমা চাইলো এবং তারা বেরিয়ে গেল, সেই জায়গাটা তো করতে পারবে না, কারণ সবকটা এয়ারপোর্টে কিন্তু সানডে অর্থাৎ রবিবারই এই লুক আউট সার্কুলার জারি করা হয়, অর্থাৎ যে কাজ তারা করেছে তারা কিন্তু তার আগেই সেরে ফেলেছে। আমি তোমাকে আগেই বললাম রবিবার ভোরবেলায় কিন্তু তারা দেশ ছেড়েছে, তার আগে কিন্তু লুকআউট সার্কুলার জারি করেনি, অর্থাৎ এলওসির আগেই তারা দেশ ছেড়েছে, তাদের সুবিধা হয়েছে এবং তারা বিদেশে গিয়েই সম্ভবত এই পোস্টটি করেছেন যে আমরা অত্যন্তভাবে মর্মাহত এবং যা যা প্রয়োজন, যা ক্ষতিপূরণ দেওয়ার ইয়ে আছে তা আমরা সমস্ত কিছুই দেবো, তার জন্য আমরা প্রস্তুত। পৃথা,
একেবারে প্রবীর, ধন্যবাদ আমাদের বিস্তারিতভাবে ঘটনাটি জানানোর জন্য। আমরা এখন অবধি যা জানতে পেরেছি যে গোয়ায় ঘটনাটি ঘটেছে এবং তারপরে বেশ 20 জনের বেশি, এখন অবধি যা জানা যাচ্ছে 25 জন মানুষের মৃত্যু হয়েছে। এবং প্রাথমিকভাবে তদন্তে যা জানা গিয়েছে, প্রথমে জানা যাচ্ছিল যে সিলিন্ডার বাস্ট করে এই ঘটনাটি ঘটেছে এবং দীর্ঘ তদন্তের পর নানান তথ্য উঠে এসছে। এরপরই আমরা দেখতে পেয়েছি যে এই ক্লাবটির যে দুজন মালিক অর্থাৎ লুথরা ব্রাদার্স, তারা দেশ ছেড়ে থাইল্যান্ডে পালিয়ে গিয়েছেন। এখন তাদের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। এখন ক্রমে ক্রমে কি ঘটনা সামনে আসতে চলেছে, তদন্ত কোন দিকে রূপ নেবে সেটাই এখন দেখার। আমরা ভবিষ্যতের দিকে অবশ্যই নজর রাখবো। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা দেখতে থাকুন সময় কলকাতা, সময় বলবে সময়ের কথা।